রঘুনন্দন যিনি অনুগত, আপনি একটু দাঁড়ান। কমিটির দাদা যারা কীর্তনের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন, আপনারা একটু দয়া করে দাঁড়ান সবাই। আপনারা মহাপ্রভুর দিকে এদিকে একটু তাকান। হরে কৃষ্ণ। আজ আমরা আমন্ত্রণ করছি, প্রার্থনা জানাচ্ছি আসিয়া বৈষ্ণবগণ হরি বলে কলরব কীর্তন মহোৎসবের করে অধিবাস, আপনি নিতাই দন দে মালা চন্দন করে প্রিয় বৈষ্ণব সম্ভাষণ। সুধীজন, আজকে আমরা আমন্ত্রণ করছি, প্রার্থনা জানাচ্ছি শ্রী মহাপ্রভুর চরণে। আমন্ত্রণ করছি চৌষট্টি মহন্ত দ্বাদশ কপাল অষ্টকবিরাজ ছয় চক্রবর্তী ষড় গোস্বামী অনন্তকোটি ভক্তগণ আর বৈষ্ণবগণের চরণে। সুধীজন, তারক ব্রহ্ম হরির নাম সংকীর্তন এবং লীলা মহোৎসব অষ্টপ্রহর ব্যাপী কীর্তনের আজকে শুভ অধিবাস। সংকল্প হচ্ছে এক দিবা এক নিশি তারক ব্রহ্মর নাম এবং লীলা সংকীর্তন। সুধীজন, প্রার্থনা জানাচ্ছি মহাপ্রভুর চরণে, আমন্ত্রণ করছি এবং চৌষট্টি মহন্ত দ্বাদশ কপাল অষ্টকবিরাজ জয় চক্রবর্তী ষড়গোস্বামী অনন্তকোটি ভক্তগণ আর বৈষ্ণবগণের চরণে। আপনারা বৈষ্ণবগণ মহন্তগণ কৃপা করিয়া আমাদের রঘুনন্দনে এবং যারা যজ্ঞ দান করছেন, গ্রামবাসী যারা, যারা অন্তরি গ্রাম এবং শুনেছি আরেকটা গ্রাম, যারা যজ্ঞের সঙ্গে যারা সম্পৃক্ত, রঘুনন্দন বলেন আর ভক্তরা বলেন, বৈষ্ণবগণের চরণে, মহাপ্রভুর চরণে, মহন্তগণের চরণে আমরা প্রার্থনা জানাচ্ছি, আমাদের অনেক অনেক ত্রুটি হবে, আপনারা নিজ গুণে কৃপা করিয়া সংকল্প হচ্ছে তারক ব্রহ্ম নাম এবং লীলা সংকীর্তন মহোৎসব এক দিবা এক নিশি হরির নাম সংকীর্তনের আপনারা বৈষ্ণবগণ মহন্তাগণ কৃপা করিয়া উক্ত যজ্ঞখানা আপনারা পুরাইয়া দিবেন। সংকল্পের একটা জপ করি, তারপর আমি দাদাদের দিব, আপনারা কিছু কথা বলেন। সবাই দুটি মায়েরা উলুধ্বনি করো, সবাই বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
আপনারা কেউ কিছু বলবেন? হ্যাঁ বল।